আসসালামু আলাইকুম। শিক্ষকদের 20% বাড়ি ভাড়ার তথ্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠালো মাউশি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে, নিউজটি শোনার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে কত টাকা প্রয়োজন, সেই তথ্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। রবিবার 7 সেপ্টেম্বর বেলা 11টায় এ তথ্য মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে পাঠানো হয়। রবিবার দুপুরে মাউশির একটি সূত্র জানিয়েছে, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে দিতে কত টাকা প্রয়োজন সে বিষয়ে একটি ড্রাফট তৈরি করা হয়েছে। এই ড্রাফটটি মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখন মন্ত্রণালয় অর্থের বিষয়টি পর্যালোচনা করে সেটি অনুমোদনের জন্য অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। অর্থ মন্ত্রণালয় অনুমোদন দিলে এ বিষয়ে পরিপত্র জারি করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, শুধুমাত্র স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের 20% হারে বাড়ি ভাড়া দিতে প্রায় 2400 কোটি টাকা লাগবে। এটি এক বছরের হিসাবে, সে হিসাবে প্রতি মাসে 200 কোটি টাকার মতো লাগবে। এই বিপুল পরিমাণ অর্থ মন্ত্রণালয় ছাড় করবে কিনা সেটি তারাই ভালো বলতে পারবে। বিকল্প কোনো প্রস্তাব দেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, আমরা 5%, 10, 15 এবং 20% হারে বাড়ি ভাড়ার প্রস্তাব তৈরি করেছি। শিক্ষা মন্ত্রণালয় কোন প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে সেটি তারাই ভালো বলতে পারবে। আমাদের কাজ ছিল হিসেব তৈরি করে মন্ত্রণালয়ের কাছে পাঠানো, আমরা সেটি করেছি। এখন বাকি কাজ মন্ত্রণালয় করবে। এ বিষয়ে জানতে চাইলে মাউশি ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সাইয়েদ এজেড মোর্শেদ আলী কোনো মন্তব্য করতে রাজি হয়নি। প্রসঙ্গত, গত 13 আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়করণের দাবিতে মহাসমাবেশ করে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। সমাবেশের এক পর্যায়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন শিক্ষক নেতারা। বৈঠকে শিক্ষকদের বাড়ি ভাড়া 20% করার বিষয়ে সম্মত হয় মন্ত্রণালয়। পরবর্তীতে এ সংক্রান্ত একটি প্রস্তাব মন্ত্রণালয়ে জমা দেন জোটের নেতারা। সেই প্রস্তাবনার পর এবার ব্যয় বিবরণী জানতে অধিদপ্তরগুলোতে চিঠি পাঠিয়েছে মন্ত্রণালয়। ইতিমধ্যে মাউশি থেকে তথ্য পেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এখন কারিগরি ও মাদ্রাসা অধিদপ্তর থেকে তথ্য পাওয়া বাকি। যদি আপনাদের নিউজটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।